সংবাদ আরও থাকছেন। বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের পঁচানব্বইতম জন্মবার্ষিকী আজ। জন্মেছিলেন নড়াইলের মাছিমদিয়া গ্রামে। গ্রামের বালক লাল মিয়া আপন প্রতিভায় হয়ে ওঠেন বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতান। আজ তার পঁচানব্বইতম জন্মবার্ষিকী। তার শিল্প সম্ভারের কেন্দ্রে ছিল মানুষ, গ্রামীণ সমাজের পরিশ্রমী মানুষ। প্রচার বিমুখে শিল্পীর জীবনও কেটেছে নিভৃত পল্লীতে গণমানুষের সাহচর্যে। সুলতানের জন্মদিনে নড়াইল প্রতিনিধি ফরহাদ খানের তথ্য চিত্রে বিশেষ রিপোর্ট জানাচ্ছেন মাসুম আল ইসলাম।
উনিশশো চব্বিশ সালের দশ আগস্ট চিত্রা নদীর পাড়ে মেসের আলী ও মাজু বিবির ঘর আলো করে জন্ম নেয় এক ছেলে শিশু। পরিবারের সদস্যরা তার নাম দেন লাল মিয়া। পুরো নাম শেখ মোহাম্মদ সুলতান। জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে তিনি পরিচিত এস এম সুলতান নামে। গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষ ছিল তার শিল্পকর্মের প্রধান উপজীব্য।
কৃষক সমাজের জন্য উনি ওনার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন উনি ওনার চিত্রকর্মের মাধ্যমে উনি সৃষ্টি করে গিয়েছেন।
চিত্রকর্মের স্বীকৃতি হিসেবে এস এম সুলতান উনিশশো বিরাশি সালে পেয়েছেন একুশে পদক, উনিশশো তিরানব্বই সালে স্বাধীনতা পদক, উনিশশো চুরাশি সালে রেসিডেন্ট আর্টিস্টের স্বীকৃতি, উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ চারুশিল্পী সংসদ সম্মাননা সহ ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে man of the year, new ইয়র্কের বায়োগ্রাফিক্যাল সেন্টার থেকে ম্যান অব অ্যাচিভমেন্ট এবং এশিয়া উইক পত্রিকা থেকে ম্যান অব এশিয়া পুরস্কার পেয়েছেন। উনিশশো চুরানব্বই সালের দশ অক্টোবর খ্যাতিমান এই শিল্পীর মৃত্যুর পর তার বাসভবন, শিশু স্বর্গ ও সমাধিস্থল ঘিরে এস এম সুলতান স্মৃতি সংগ্রহশালা নির্মাণ করা হয়।
সুলতান সাহেবের এই সমস্ত কিছু যুগ যুগ ধরে মানুষের মধ্যেই বেঁচে থাকুক, এইটাই আমার প্রত্যাশা।
সবুজ শ্যামল ঘেরা এস এম সুলতান স্মৃতি সংগ্রহশালায় ফুল, পাখি, গাছপালা স্নিগ্ধ রূপের আকর্ষণেই ছুটে আসে পর্যটক।
ছবি আঁকি, প্রতি শুক্রবারে আমরা এখানে আসি।
কিছু কিছু ছবি নষ্ট হয়ে যাচ্ছে। এসব বিষয়ে যদি কর্তৃপক্ষ একটু যথাযথ পদক্ষেপ নেয় তাহলে আমার মনে হয় আরো ভালো হবে।
এস এম সুলতানের পঁচানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে সুলতান ফাউন্ডেশন ও জেলা প্রশাসন থেকে নেওয়া হয়েছে নানা উদ্যোগ।
আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা ছোট্ট পরিসরে এই আয়োজনটা রাখি।
উনিশশো চুরানব্বই সালের দশ অক্টোবর যশোর সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রিয় জন্মভূমি নড়াইলের কুড়িগ্রাম এলাকায় সংগ্রহশালা চত্বরে চিরনিদ্রায় শায়িত আছেন S M Sultan. Masuma Lisa, Ekushey television.